আজ শুক্রবার 22শে শ্রাবণ 2025 সালের ৮ই আগস্ট, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবসে আমাদের তরফ থেকে রইল শ্রদ্ধাঞ্জলি। আজ যেহেতু শুক্রবার, তাহলে শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং সশুক্রায় নমঃ, এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালার বা সাদা রঙের ড্রেস আপনারা পরিধান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে গোলাপের তৈরি কোনো আতর বা ইত্তার আপনারা রেখে দিতে পারেন, তার মুখটি খুলে রাখুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তর দিয়ে স্নান করুন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন, দেখবেন আপনাদের আর্থিক সমৃদ্ধি, ডোপামিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি অর্থাৎ সুখের মাত্রা বৃদ্ধি, প্রেমের জীবনে সফলতা, নাম যশ খ্যাতি, এর সাথে সাথে আপনাদের ওয়েলথ ক্রিয়েশন বা ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রেও অত্যন্ত উন্নত, নিজেদেরকে আপনারা উন্নত অনুভব করবেন। মহিলাদের ক্ষেত্রে বা মহিলাদের জন্য আপনারা আজ অবশ্যই বলবো লক্ষ্মীর পাঁচালি আপনারা আজ নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নানাদি সেরে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে পাঠ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, মনোযোগী হন। কেউ না কেউ কিন্তু আপনাকে বলির পাঁঠা বানাতে পারে, প্রতারিত হতে পারেন, মানসিক চাপ উত্তেজনা বেড়ে যেতে পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অতিরিক্ত কিছু অর্থ আজ আপনারা নিরাপদ স্থানে সংরক্ষণ করুন। এমন কোনো জায়গায় ইনভেস্ট করুন যেখানে অতিরিক্ত আর্থিক মুনাফা না আসলেও সময় মতো অর্থ যে ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।